এই ফকিন্নি, তোরা না কইছি ঘরতে বাইরাইতে?
বেদ্যপ।
তোর দে কত বড় সাহস আমার সামনে আমার মায়ের গায়ে হাত দেস?
আম্মা আপনি চুপ থাকেন। আমি চাই না আপনার সাথে দুর্ব্যবহার করতে, আমি চাই না খারাপ জামাই হইতে। আপনি যেমন আমার দেখছেন, যে রূপটা দেখছেন এই রূপটাই দেখেন। আমার যে একটা খারাপ রূপ আছে এটা আপনি দেখেন না আম্মা, দেখলে মনে কষ্ট পাবেন, সারা জীবন আমার বাড়িতে আসবেন না।
তোর বোনের লয়ে এসেছিস কি লেগে জায়গা ভিতরে? আর আমার মায়ের হুকুম দিয়ে যাস কি লেগে রান্দা লেগে? তুই রান্দা খাইতে পারস না? তোর বোনে কি করবো? আইসে ভালো কথা, তোর বোনে রান্দা খাইতে না? হ্যাঁ,
আরে মা তুমি যে কি কও, হ্যার বোনের নবাব জামি নন্দিনী হ্যাঁ এসে রান্না।
আমার মায়ের রান্দার কথা কইছিস কি লেগা? তোর এত বড় সাহস কি লেগা? কোন কারণে তোরা রান্দা খাওয়া? এটাই তোর কপাল, বুঝছস?
এই যে অফিসের ব্যাগটা থুয়ে না যাইয়া ধরো, যাই নাস্তা বানাও গা, বানাইয়া নাস্তা বোনের মুখে তুইলা দাও গা, যাও। তোমার জন্য কি আমি রান্না বান্না করে থুয়ে দিছি? হ্যাঁ, আরের মা গাড়ি আয় পড়ছে, হ্যাঁ এক্ষুনি খাবার দিতে হবে। আর শোনো, কোনো ঘুম টুম দেওয়া লাগবে না, তুমি এক্ষুনি যা বলার এক্ষুনি বলো। ধুর, কে আসলো আবার রান্না বান্নার সময়, যে কে আসে বুঝি না। আরে ভাই কেমন আছোস তুই?
এই তো বোন ভালো, তুই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা ফোন টোন দিয়ে তো আসলি না। বস বস।
ফোন টোন দেওয়ার আর সুযোগ পাইনি রে বোন। আমি তো কলেজের পরীক্ষা দিলাম, এখন বোন আমি ভার্সিটিতে ভর্তি হবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন ঢাকায় তো কেউ নাই আমার পরিচিত আর, তাহলে কি তোর কাছে আইলাম।
হ্যাঁ, ও
এখন আমি চাইতেছি যে দুলাভাইয়ের একটু খোঁজ না, বিশ্ববিদ্যালয়ে যেন আমার ভর্তি করাই দেয়। আমার অনেক শখ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
আরে তোর শখ তুই অবশ্যই পড়বি, আর তোর দুলাভাই তো অবশ্যই বলবো। আর তোর দুলাভাইয়ের তোর প্রতি একটা কর্তব্য আছে না?
আমি জানি যে তোরা আমার এই কথাটা রাখবি, এর লেগে আমি তোর কাছে আইছি।
হ্যাঁ, ভালো হয়েছে আইসোস, ঠিক আছে, কিন্তু একটু ফোন দিয়ে আসলে ভালো হইতো, আমি একটু রান্না বান্না মনে কর ভালো আয়োজন করতাম তোর জন্য।
ফোন দেয় নাই তোরা সারপ্রাইজ দেওয়ার লেগে।
তা বেশ ভালো হয়েছে। তা আমার কেমন আছে?
আমার শরীরটা বেশি ভালো না রে,
তা আমার নিয়েই আসতি।
আমার শরীরটা ভালো মতো রাস্তাঘাটে জার্নি করতে পারবো না। আমি তো সারা রাত জার্নি করে আমারও তো অবস্থা কাই।
হ, চেহারা টেহারা শুকায় গেছে তোর। থাক, আম্মা আজকে না আসছে, আমার একটু ফোন দিয়ে কথাবার্তা বলবো, সময় পাই না, বুঝতে পারছোস?
হ্যাঁ তোর কথা কয় আম্মা, কয় আমার মায়েরা ফোনও দিতে পারে না, কথা কইতে পারি না মায়েরা লোকে।
আর আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে জানি মানি করে আসছোস, চেহারা টেহারা শুকায় গেছে। একটা কাজ কর, যে ফ্রেশ হোগা, আমি খাবার টাবার দিই, খাবার টাবার খাইয়া একটা ঘুম দিবি, তারপর দুই ভাই বোনের কথা বলবো।
আচ্ছা
আচ্ছা চল, যা ভিতরে যাবে, একটা নিয়ে যা, আমি একটু রান্না করে রান্না করতেছি তো।
আচ্ছা যা বোন যা।
আচ্ছা যা। আবার কে আসলো, ভালো লাগে না। উফ।
আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি?
ভিতরে ঢুকে কথা বলি।
ভালো আছেন?
হ্যাঁ দাঁড়াই কথা বলো, দাঁড়াই বলো, বসলা কেন?
আসলে কথা কি ভাবি, সারা রাত জার্নি করে আসছি তো, তাই শরীরটা অনেক টায়ার্ড। রাতে নয়টা বাজে গায়েতে উঠছি। সারা রাতও কিছু খাওয়া দাওয়া করি নাই ভাবি, কিছু নাস্তা পানি দেন, অনেক টায়ার্ড। খাইয়া দেয়া ঘুম থেকে উঠে তারপর কথা বলতেছি।
এ তোমার জন্য কি আমি রান্না বান্না করে থুয়ে দিছি? হ্যাঁ, আড়ির মা গাড়ি আয় পড়ছে, হ্যাঁ এক্ষুনি খাবার দিতে হবে। আর শোনো, কোনো ঘুম টুম দেওয়া লাগবে না, তুমি এক্ষুনি যা বলার এক্ষুনি বলো, আর কি কারণে আসছো সেটা বলো।
এভাবে ব্যবহার করতেছেন কেন ভাবি?
তো তোমার সাথে কিভাবে ব্যবহার করবো? কি তোমার সাথে কি মধুর সুরের কথা বলবো, মধুর মধুর কথা বলবো এখন?
ঢাকায় আসছি, ভালো একটা কলেজে ভর্তি হব। আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন, অনেক শখও যে ডাক্তারি পড়াশোনা করে ভালো ডাক্তার হব।
কেন গ্রামে কি কোনো কলেজ নাই, ভালো কলেজ নাই? আর গ্রামের মানুষ কি কলেজে পড়ালেখা করে না? এখানে আসতে হয়েছে তোমার একারে ঢাকায় একটা ভালো কলেজে ভর্তি হব, ডাক্তারি। এই ডাক্তারি পড়বা? হ্যাঁ, ডাক্তারি পড়ালেখা করার তোমার যোগ্যতা আছে? চেহারাটা দেখছো আয়নায় কোনোদিন? যদি কোনোদিন আয়নায় চেহারাটা দেখতা তাহলে আর এই শখটা উঠতো না। হ্যাঁ, ডাক্তারি পড়ালেখা করবে।
কেন ভাবি, গরিব হয়েছি বিদায় কি আমার ডাক্তারি পড়ার শখ নাই?
এ গরিবের আবার কিসের শখ? হ্যাঁ, ফকির নিকোন কার জানি। এই দেশে কি তোদের কোনো ভালো হসপিটাল নাই কা? ওই জায়গায় যে তুই একটা নার্সের চাকরি নিতি, আর যদি নার্সের চাকরি না পাইতি তাহলে তুই মাঠ কর্মীর চাকরি নিতি একটা।
ভাবি আপনি এভাবে কথা বলতেছেন কেন? আমি তো আমার ভাইয়ের বাসায় আসছি, আমার টাকা লাগো পয়সা লাগো সব তো আমার ভাইই দিবে, আপনি কেন কথা বলতেছেন?
এ কথা কি দেখো না, এই তোর ভাই কি লাখ লাখ টাকা কামাই ধুয়ে দিছে? হ্যাঁ, আর এই ঢাকা শহরে আসার কি দরকার? হ্যাঁ, আইসস তো আইসস, একটা ফোন দেওয়ার শুনে এখন মনে চাইতাছে কি, আয় উঠ, ওঠ ছাপার দিকে ওঠ, ওঠ। ফকিন্নি কি জামা কাপড় ফিনছে, খয় রাতে কোন কার জানি। যা বাইরে যা।
কই যাব? না, আমার ভাই আসুক।
তার বাইরে এসে কি করবো? তোর কি মাথা উঠে নাচবো? হ্যাঁ, তোর মাথা উঠে নাচবো?
আমি এখন বের হবো না, আমার ভাই আসুক তারপর বের হব।
আমি এখন বের হবো না ভাই। ভাই এসে কি তোমার মাথা উঠে নাচবো?
আর আপনি আমার সাথে এমন করতেছেন কেন? এমন তো না যে আপনি কামাই রুজি করতেছেন।
এই এখন ইচ্ছু পাচালাস, আর তুই আমার বাসায় থাকবি, আমার বাসায় থাকলে তোর থুতমা চলতেই থাকবো। এখন বাইরে দি মুদ্রা বেশি কথা বলে বেরা।
তার জন্যই তো শ্বশুর বাড়ি যাই দুই দিনও টিকতে পারেন না।
এই তুই কখন আসছিস?
ভাই ভালো আছো?
হ্যাঁ কখন আসলি?
এই তো সকালে আসছি, কিন্তু কাইসা যা দেখতাছে আর যা শুনতাছি।
ও আচ্ছা এক কাজ কর, পরে কথা বলবো না, ভাই এখন অফিসে যাবো, যা ভিতরে রুমে যা। নাস্তা টাস্তা দাও।
কি হয়েছে? কি দিব?
নাস্তা দিবা?
নাস্তা দিব? এই যে অফিসের ব্যাগটা থুয়ে না যাইয়া ধরো, যাই নাস্তা বানাও গা, বানাইয়া নাস্তা বোনের মুখে তুইলা দাও গা, যাও। তোমার বোনের নাস্তা আমি দিতে পারবো না, আমার তো ঠেকা লাগে নাই।
কি বলছস?
কি বলছি শোনো নাই?
চাপাটা আছে না, একবার ব্রেক করে ফেলামু। যা যা রান্না বাড়া কর সুন্দর করে।
আমি বলছি না আমি তোমার বোনের নাস্তা দিতে পারবো না।
এটা কি দেখছস? চোপা কিন্তু ভাঙ্গা ফেলামু, বেশি চোপা বলার লড়াইলে কম কম চোপা লড়াবি। যা ভিতরে যা।
আবার টাকা দিচ্ছিস। একবার এমনি এমনি ধরে উঠে যা ভিতরে যা, যা।
তোমার বোনের না আমি যে আটা আছে না পোক হয়ে গেছে, হে আটাতে রুটি বানাই খাও। দাঁড়াও
মহিলা মানুষ অতিরিক্ত বুঝে। ইনকাম করি আমি, খাওয়াই আমি, দাওয়াই আমি, সব কিছু করি আমি, আবার মুখে মুখে তর্ক করে। সুন্দর করে সেবা যত্ন করবে আমার বোনের।
করতাছি, বেশি করে করবো নে, মানুষ ভাড়া করে তোমার বোনের হাত পা টিপাইতাছি, দাঁড়াও
আইসা যদি আমি কোনো কমপ্লেন শুনি না রে, বুঝিস কিন্তু।
খাওয়াইতাছি তোর বোনের নাস্তা। তোর লগে তো আমি সুপা চালাই পারি না, তুই আমার মারে খুব ভালো ভয় পাস। আমার মারে আমি আনাইতাছি, দাঁড়া। এই মা আছে না কি কই জায়গায় যায় বয়ে থাকে, খালি গল্প করতেই থাকে। ফোনটা ধরো না কেন? হ্যালো,
হ্যাঁ ক কিসে?
কই তুমি?
মরছি আমি। তুই একবার জ্বালাস তোর ভাই একবার জ্বালায়, এত জ্বালা যন্ত্রণা আমার ভালো লাগে না। ক কিসে?
কি হইছে? আমার ননদ আছে না, আমার ননদ আছে দেশের থিকা, এখন এই জায়গায় থাইকা ডাক্তারি পড়ালেখা করব।
হ্যাঁ হুম হুম
এই ডাক্তারি পড়ালেখা করতে জানো না কত টাকা পয়সা খরচ হয়? তুমি
ডাক্তারি পড়া তো অনেক খরচ, তোর জামাই কিছু কয় নাই?
আমার জামাই কইব এটার তো বাই করবো বাসার থিকা, কারণ আমি তো পারবো না, এলে তো তোমার ফোন দিছি। আর আমার জামাই ওর লগে তো চুপা চালায় আমি পারি না, তোমারও তো ভয় পায়, তুমি তাড়াতাড়ি আসো।
আইতাছি বান্দির ফুতারে বাইরেইতে বাইরেইতে বাসাতে বাই করমু। আইতাছি আমি, রাখ।
উনে বয়া কই লইব না, এই জায়গায় আসো তাড়াতাড়ি।
আরে রাখ তুই।
পিটির করে পিটি খালি বকর বকর করে, মজাটা দেখাইতাছি, মা আইতাছি। কি আসলো
কি সে বাসায় কি মশলাস? এতক্ষণ লাগে গেট খুলতে?
এত টেম্পার দেখাইতাছো কে? টেম্পার দেখাবো আমি, টেম্পার দেখাও তুমি কে?
টেম্পার দেখাবো না, তুমি যে নাটক করো দুদিন পর পর, তোমার জামাই যে নাটক করে, আর তোমার যে একটা ভাই আছে না বাদামিয়ার ঘরে বাদামিয়া, এটা আরেক নাটক করে। আর ক তোর জামাই কো, হেডা ক।
আমার জামাই অফিসে গেছে, অফিসে যাওয়ার সময় কি বলে গেছে শুনবা? আমার বোনের ভালো করা সেবা যত্ন কইরো।
আহা গো,
তা আমি আবার কইছি আমি মানুষজন ভাড়া করে আইন না তোমার বোনের হাত পা টিপাই টিপাই দিতাছি।
ডাক দাও জমিদারের মেয়েটা, আমি একটু দেখি মনটা বইরা দেখি, ডাক দাও।
নিঝুম, এই নিঝুম, বাপ কি ফকিনি দেখো, খালি ডাক্তারি পড়ালেখা করবে।
বয় না বয়।
নিঝুম,
ভাবি ডাকছো?
বাবি ডাকছ এতক্ষণ কি করছ?
আমি ডাকছি।
আসসালামু আলাইকুম।
তো সালামের আমার দরকার নেই। তুই আনাইছস কি লিগা আমার মেয়ের জ্বালাইতে? কে লাগাইছস?
আপনি পারেন না দেখে কি আপনার মারে ভাড়া করে নিয়ে?
আবার কি কস আমার মেয়ের লগে? আমার সাথে কথা কর।
আপনার সাথে কি কথা বলবো? আপনি হচ্ছেন মুরব্বী মানুষ, আর আপনাকে আমি অনেক সম্মান করি। আর এটা আমার ভাইয়ের বাসা, এখানে থাইকে আমি পড়াশোনা করব।
এত সম্মান করস, সম্মান করলে জায়গা তো বাসাতে বাইরে, তাইলে বুঝবো তুই আমার সম্মান করস।
আর ভাই আসুক।
আরে এটা কেটা বিয়াইন নাকি? কি অবস্থা বিয়াইন?
এই তো ভালো, আপনার?
কতদিন পরে দেখা। আপনার লগে কত যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু পারিনি। এই বাইরে বিয়ার সময় দেখা হয়েছিল।
এ বান্দির ফুট তুই হাঙ্গাটা করে লা করে লা।
আম্মা তুমি এরকম করতেছো কি লেগা?
বান্দির ফুট আমার মাইয়া সংসার আগুন লাগাইতাইছে, তুই আমরা চার কে? একটা থাপ আর তোর কানা ফুটি ধরাইলাম। কি কস? কি আর নাম্বার খুঁজস? কি আর বিয়ান বিয়ান এমন কস কি লিগা?
আম্মা তুমি এমন করতেছো কি লেগা? বিয়াই না থাও কাম করলো কেন? কি হইছে লেগা? কয়দিন থাও তো বিয়ান কতদিন বেড়াইবেন না?
এখন থেকে তো এখানেই থাকবো, এখানে থেকেই পড়াশোনা করব।
ও তাহলে তো ভালো। আমি আর আপনি এক লগে কলেজে যাবো, এক লগে আসবো, মজা হইব অনেক।
বাহ কত মজা হইব। হ্যাঁ চিন্তা করছস বাসাটা তুই আগে ওটার উপরে ছেড়ে দিয়া তুই বাইরে যাইগা, তাইলে এই বান্দির ফুতের মজা হইব আর এই বান্দির জিরো মজা হইব, বুঝছস নাই? জায়গা
এই
কি কও এগুলো আম্মা তুমি?
কি কয় তোরে শোন, তুই যে কইতাছ দুলা বাইরে কইও আমার একটু কলেজে ভর্তি করে দেবো, হ্যার বইন আইছে, হ্যার বোনের থেকে কি তোমারে ভর্তি করবো? হ্যার বোনের যদি এই জায়গায় রাখি তুমি কি কিছু বোঝো না? হ্যাঁ
বলদের বাচ্চা, এবলার বাচ্চা,
ও থাকলে কি হইব, কোনো কিছু কম পড়বো নাকি?
এত কথা কস কেন? এত কথা কস কেন? হ্যাঁ আমি বড় না তুই বড়? আমার থেকে কি তুই বেশি বুঝোস? হ্যাঁ বেশি বুঝে।
ফকিন্নির পুত্র কাহিনী দেখলে মন রাস্তা বাইক করে দিয়ে।
ভাই কি কম কামায় নাকি? কি সে পড়াশোনা করলে পড়ক।
তোমার ছেলে কি বেশি কথা বলে না? তোরে কিন্তু এই কেউ কোনো কথা কইবা না, কই দিলাম। আইছে মনে হয় শয়তানটা। কি ব্যাপার তুমি আজকে এত তাড়াতাড়ি?
আমার বাড়িতে আমি তাড়াতাড়ি আসবো না দেরি করে আসবো, সব প্রশ্নের উত্তর কি দিতেইব?
দিতে হইব না? একদিন যদি আমি বলি আজকে চলো একটু শপিং করতে যাব, সেদিনকে তো তোমার একার সময়ই থাকে না। আজকে বোনটা দেখে কি অফিস মফিস সব বাদ হয়ে গেছে নাকি?
আরে দুলা ভাই কেমন আছেন?
ভালো আছি।
শুনলে ভালো নি দুলা ভাই?
ভালো আছেন আম্মা?
ভালো থাকলাম কই, তুই কি ভালো রাখছস? তোর বোনটা লই আইছস কি লেগে জায়গা ভিতরে? আর আমার মায়ের হুকুম দিয়ে যাস কি লেগে রান্দা লেগে? তুই রান্দা খাইতারস না? তোর বোনে কি করবো? আইসে ভালো কথা, তোর বোনে রান্দা খাইতার না? হ্যাঁ
আরে মা তুমি যে কি কও, হ্যার বোনের নবাব যাবি নন্দিনী হ্যাঁ এসে রান্না
আমার মায়ের রান্দার কথা কইছস কি লেগা? তোর এত বড় সাহস কি লেগা? কোন কারণে তোরা রান্দা খাওয়া? এটাই তোর কপাল, বুঝছস? আমার মাইয়ার কস তুই সকালবেলা যাস আর ভালো কথা কস, আবার কি রান্দা রান্দা রাইক আমার বোনের লাগিয়া। বাবা রে বাবা, তোর বোনের আসতে বাই করবি।
এই কথা বলছে? তুমি চুপ থাকো। এই কথা বলছে বলছে হ্যার বোনের জানি ভালো করে সেবা যত্ন করি আমি, যদি কমতি হয় তাহলে আমার নাকি ঘাট ধরে বাই করে দিব।
কি কইছে? বাই করে দিবি?
আপনার ব্যবহার এরকম কেন?
তোর লগে যখন ভালো ব্যবহার করতেছি এটা তোর ভাগ্য।
আমি কি আপনার পেটের তে বেরিয়েছি? হ্যাঁ, যেমনি কথা কইতেছেন মনে হয় আপনার পেট থেকে আমি বেরিয়েছি, আপনি আমার শাসন করতেছেন।
আমার ফাটতে বাইরে তোর গলা টিপ্পা মেরে লাইতাম, বুঝছস?
তোর মা যে জায়গায় আছে আমার জিগাইছস?
কেন তোমার কাছে জিজ্ঞাসা লাগবো কি আমার মারে কোন লেগা? তোমার বোনে কি জিজ্ঞাসা আইছে?
আমার বোন তো আমার জিগাইছে, সংসারটা তো আমার।
কো আমার তো একবার তুমি বললা না যে আমার বোন আসবো।
সব কথা তো আমি তোরা বলি না, বলি? হ্যাঁ, আমি কোন টয়লেটে যাবো, কোন আমার খিদা লাগছে, কোন আমার মুতে ধরছে, কোন জায়গায় যাবো, কোন কাজ করবো, তোর কাছে কই সব আমি? হ্যাঁ,
কই তো হইব?
শোনো
কাজ কর। তুই না ফোন করে টাকা দিছিলি? শোন, এখানে তিরিশ হাজার টাকা আছে, তোর এই ভর্তির ফি লিগে যে লাগবো এই তিরিশ হাজার টাকা দিলাম। সকালবেলা আমার ডাক
কি দাঁড়াও দিতাছি।
আমার কাছে দে।
কি হয়েছে? আমার ভাই আইছে, আমার ভাইয়ের কলেজে ভর্তি করা লাগবো।
দাও, টাকাটা দাও।
আমার আরো দশ হাজার টাকা লাগবো, এই ত্রিশ হাজার টাকা হবে না। আর ভর্তি, তারপর জুতা, শার্ট এগুলো কিনে দেওয়া লাগবো।
আচ্ছা দাও, দিব আমি, দাও।
আগে আমার ভাই, তারপর তোমার বোন।
আপু যাও না, বাইরে দিব না, সমস্যা নাই। এমন করো কে তোমরা, এমন বিয়ান্ডে নিয়ে?
দিতে বলছি, টাকাটা দাও না।
এই ফকিনি, তোরা না কইছি ঘরতে বাইরাইতে?
বেদ্যপ।
তোর দে কত বড় সাহস আমার সামনে আমার মাইয়ের গায়ে হাত দেস?
আম্মা আপনি চুপ থাকেন, আমি চাই না আপনার সাথে দুর্ব্যবহার করতে, আমি চাই না খারাপ জামাই হইতে। আপনি যেমন আমার দেখছেন, যে রূপটা দেখছেন এই রূপটাই দেখেন। আমার যে একটা খারাপ রূপ আছে এটা আপনি দেখেন না আম্মা, দেখলে মনে কষ্ট পাবেন, সারা জীবন আমার বাড়িতে আসবেন না।
কি রে বুবার মুখে দিয়ে কথা হচ্ছে।
টাকা দে, টাকা দে, টাকা দে।
ওরে একটা নর্মাল কলেজে ভর্তি করলেই তো, এত টাকা দিয়ে ভর্তি করানোর দরকার আছে? শুধু শুধু টাকাটি নষ্ট করবা।
তোরে জিজ্ঞেস করবো, আরে নর্মাল কলেজে ভর্তি করবো না ভিআইপি কলেজে ভর্তি করবো? হ্যাঁ, বোনটা আমার, টেনশনটা আমার। তোর যেমন তোর ভাইয়ের জন্য টেনশন, আমার এরকম আমার বোনের জন্য টেনশন। আমার বোন কি করবে না করবে ছোটোবেলা থেকে আমি ডিসিশন নিছি, এই ডিসিশনটাও আমি নিছি যে আমার বোন ডাক্তারি পড়াশোনা করবে, যত টাকা লাগে আমার বোনের পিছনে আমি খরচ করব। তোর তো সমস্যা নাই, তুই ইনকাম করস। এই তোর মা, তোর মা কি?
আমার মাইয়ের ভবিষ্যৎটা কি?
হ্যাঁ চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন। আপনার মেয়েরে যে বিয়ে করে আনছি, ভবিষ্যৎ ভবিষ্যৎ করেন, কি দিছেন আপনার মেয়েরে? একটা সুতাও তো দেন নাই।
কি দিমু?
দিতে তো চাইছে, তুমি তো নেও নাই।
দে।
দিবি না আমার কাছে দে।
আপনি কি ভালোভাবে এই বাসায় থাকতে চান? হুম,
তোমার বোনের বাই করে দাও তাহলে, থাক যাবো আমিও, যাও বাই করে দাও।
টাকাটা ধর, এদিকে চাপ, চাপ এদিকে, ব্যাগটা হাতে নেন আম্মা।
কে আমার ব্যাগ হাতে নিবো কে?
বেশি ভালো হইব না আমার মাইয়ার গায়ে হাত দিলে।
ব্যাগ হাতে নেন, ব্যাগ হাতে নেন, ব্যাগ হাতে নেন,
ও মা, আমার তোমার ব্যাগ হাতে নিতেছে, ভিতরে যাইতে কইতাছে।
বাইরে বাইরে জ্ঞান লাগাই কেন আমার বাসা?
জামাই
এটা তুমি কি করলা? তুমি আমার মারে গাড় ধরে বাইর করে দিলা কেন? ফকিরনি তোর লিগে হইছে সব।
তুই কি চাস তোর বাই করে দেই? চাস তুই? হ্যাঁ, আমার সংসারে থাকতে হইলে না আমার মন মতো চলতে হইব। যখন যেটা বলবো সেটা করবি। আমার আত্মীয় স্বজন না, সারা বাংলাদেশের মানুষ আমার বাড়িতে আসবে, সবাই সম্মান দিতে হইব। যদি সম্মান দিয়ে থাকতে পারো সে বাড়িতে থাকবি, নাহলে বাইরে যাবি গা, বলে দিলাম। তোর বাইরে কিছু বলছি আমি? কিছু বলছি? তোর ভাই পড়াশোনা করব বলছি, সব খরচ দিব বলছি না? তারপর কেন তুই হিংসা করস আমার বোনের সাথে? তুই হিংসা করস কেন? হ্যাঁ, ফার্দার আমার বোনের সাথে যদি হিংসা করতে দেখছি না, ঘাড় ধাক্কা দা বাসা থেকে বের করে দিব।
দেখ আপু, ভাই যেমনি কয় এমনি কর, ভাই অনেক ভালো।
ওই তুই চুপ থাক, বেশি কথা কস কি লিগা?
ঠিকই তো কইছি, হিংসা করস খালি মানুষের নেই।
এটা কি তোমার ভাই? হ্যাঁ, আরে এটা কি তোমার বোন? তোমার আচরণ আর তোমার বোনের আচরণ রাত আর দিন ডিফারেন্স।
ভাই
ও তো বুঝে না, ও তো বলদ।
তুই অনেক চালাক। হ্যাঁ, চালাকের বাচ্চা চালাক।
হিংসুটা সেরে উদা মানুষের হইলে হিংসা করস কি লিগা?
এই বাইরে আমার বাসাতে, বাইরে
তোর বাসা এটা আমার ভাইয়ের বাসা।
বাইকার তোর বাইরে, তাহলে না খারাপ ব্যবহার করছে বাইকার।
আর বাইরা বাইরে আমার বাসাতে, বাইরা বাইরা। এখানে আইসে জ্ঞান দিতে।
এবার এনে দাঁড়া।
তুই দাঁড়াইছিস কে? তুইও যা।
এখন এই বাড়িতে কারা আমরা তিনজন আছি না? হ্যাঁ,
না তোমার বোনের রোজা তো দুজন থাকবো।
দুজন থাকবি।
হ্যাঁ
মোবাইল টান তো, উকিলের লয় কথা কই, ডিভোর্স দিয়ে দেবো,
কি কি করবা?
ডিভোর্স দিমু।
কেন?
হ্যাঁ, যে আমার বোনের জায়গা হইব না, আমার বউর জায়গা নাই। আনতো মোবাইল আন।
আচ্ছা থাকুক, তোমার বোনের থাকুক থাকুক।
হ্যাঁ, আমার বোনের নিয়ে যদি আবার হিংসা করস না, উকিলের সাথে করে নিয়ে আমু, সাথে করে নিয়ে ডাইরেক্ট
একটা নর্মাল কলেজে ভর্তি করবে।
তোরে জিগাইতে কইছি নর্মাল কলেজে না কি কলেজে ভর্তি করবো। আমার বোনের ব্যাপারে যদি আরেকবার নাক গলাস না, সত্যি কিন্তু যে নাক কাটমু কাটমু, ডিভোর্স দিয়ে দিব একবারে। যা ভিতরে যা, যা
আমার আজকে একটু ঘুরতে নিয়ে যাবা?
তোর ভিতরে যাইতে কইছি।
ক আগে ঘুরতে নিয়ে যাবা?
তোরে একটু পরে জুতা দাবাই রামু, জুতা দাবাই রামু। যা,
আমি কিছু কইলেই তুমি শোনো না।
যাবি না, যাবি না।
শয়তান বেড়া, শয়তান বেড়া সংসার করি।
শয়তান বাজা, শয়তান বাজা, ঠ্যাং শয়তান কোথাকার।